আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, বীর উত্তম শহীদ মাহবুব সেনানিবাস, পার্বতীপুর, দিনাজপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর ৯, পদের নাম হস্টেল কুক, পদের সংখ্যা হলো ২, অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। ১৯তম গ্রেডে বেতন প্রদান করা হবে। তারপর যে অফিস পিয়ন পদে একজন জনবল নিয়োগ করা হবে, জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। ১৯তম গ্রেডে বেতন প্রদান করা হবে। তারপর ড্রাইভার পদে একজন জনবল নিয়োগ করা হবে, কমপক্ষে এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই বিআরটি কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। প্রার্থীর বেতন প্রদান করা হবে ১৫তম গ্রেডে। তারপর হচ্ছে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান এই বিষয়ে একজন জনবল নিয়োগ করা হবে। তারপর হচ্ছে সহকারী শিক্ষক ইংলিশ এই বিষয়ে একজন জনবল নিয়োগ করা হবে। তারপর হচ্ছে সহকারী শিক্ষক রসায়ন এই বিষয়ে একজন জনবল নিয়োগ করা হবে। তারপর হচ্ছে সহকারী শিক্ষক বাংলা এই বিষয়ে দুইজন জনবল নিয়োগ করা হবে। ক্রমিক নম্বর ৩ থেকে শুরু করে ৬ নং ক্রমিক পদের জন্য প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ বিএড বা স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের সিজিপিএ প্রাপ্ত এবং সকল পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে হবে। বয়স সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। বেতন প্রদান করা হবে ১৬,০০০ টাকা থেকে শুরু করে ৩৮,৬৪০ টাকা। তারপর আছে পদের নাম প্রভাষক আইসিটি, পদসংখ্যা হলো ১। তারপর আছে প্রভাষক পদে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা বিভাগে পদসংখ্যা হলো ১। ক্রমিক নম্বর ১ এবং ২ নং পদের জন্য প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স, দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের জিপিএ প্রাপ্ত এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর অনার্স ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তবে প্রার্থীর বয়স সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যে হতে হবে। বেতন প্রদান করা হবে নবম গ্রেডে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ক্রমিক নম্বর ১ থেকে শুরু করে ৯ নং পদের জন্য প্রার্থীর বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩৫ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদন করতে হবে কিভাবে এবং কি কাগজপত্র প্রয়োজন হবে তা এখন জানিয়ে দেওয়া হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্বের সনদপত্র ও পাসপোর্ট সাইজের ৩ কপি সত্যায়িত ছবি, ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, BUSMS trust bank হিসাব নম্বর এতর অনুকূলে ক্রমিক নম্বর ১ থেকে ৬ নং পদের জন্য আবেদন ফি বাবদ ৮০০ টাকা এবং ক্রমিক নম্বর ৭ থেকে ৯ নং পদের জন্য ৫০০ টাকা জমা রসিদ, সাদা কাগজে পূর্ণ বায়োডাটা সম্বলিত স্বহস্তে লিখিত দরখাস্ত, মোবাইল নম্বর, ইমেল উল্লেখ সহ আগামী ৭ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অধ্যক্ষ বরাবর আবেদনপত্র পৌঁছাতে হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সকল প্রয়োজনীয় কাগজপত্র এবং স্বহস্তে লিখিত আবেদনপত্র সহ সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার আগামী ৭ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ।
তারিখের মধ্যে অধ্যক্ষ বরাবর আপনার আবেদনপত্র পৌঁছাতে হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ, বীর উত্তম শহীদ মাহবুব সেনানিবাস, পার্বতীপুর, দিনাজপুর, এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ বরাবর আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।